গুড থিং ফাউন্ডেশন এবং ন্যাশনাল ডাটা ব্যাংকের সহযোগিতায় ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আজকে যে এই মোবাইলগুলো আমরা আমাদের কমিউনিটির লোকজনের হাতে তুলে দিতে পারতেছি, এই জন্য আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করতেছি। আমি মনে করি এই মোবাইলগুলোর মাধ্যমে ওনারা দেশে যে নিজের আত্মীয় স্বজনের সাথে কমিউনিকেশন করতে আরও সহযোগিতা পাবেন ওনারা। এই যে সোশ্যাল মিডিয়াতে বর্তমানে যে মোবাইল স্মার্টফোনটা হয়েছে কি সোশ্যাল মিডিয়ার জন্য খুবই দরকারি, তো ওনারা এইটা দিয়ে অনেক উপকৃত হবে, ওনারা অনেক কাজ করতে পারবেন। এই জন্য যারা আসছেন আজকে এখানের মধ্যে আমাদের ভলেন্টিয়ারদের পক্ষ থেকে এবং ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আমার এই মুরব্বীদেরকে ওনারা সবসময় আমাদেরকে সহযোগিতা করেন, সবাইকে আমি আমার ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
Alaikum. Uh, my name is Councillor Sabia Kamali. I'm here to support Bayan British Bangladesh Welfare Trust in giving out seventy mobile phones. Last year they gave out SIM cards, and these are very, very essential. They're not just um, luxury items. They're essential in today's day and age. Everything is online, making your doctor's appointment, um, for job applications. So this will help lots of vulnerable, at least seventy people and their families in supporting them in the basic needs. So really grateful to come and support British Bangladesh Welfare Trust in this great initiative. I'm really grateful for the work they have been doing in the community for several years. Thank
আমরা এই যে ট্রাস্টের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এই বছরই আমরা এই যে মোবাইল ডিভাইসগুলো জেনে অনেক মানুষে কিন্তু আপনি জানেন অনেকে এফোর্ড করতে পারে না, অনেক দেশ থেকে দেশ অনেক বাংলাদেশ থেকে আসছে, ওরা যোগাযোগের মাধ্যম একমাত্র হলো মোবাইল। আমরা চেষ্টা করি গরিবের পাশে দাঁড়ানোর।
ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্ট একটা ঐতিহ্যবাহী পুরানা চ্যারিটি সংগঠন। এই চ্যারিটি সংগঠনের কার্যক্রম সমাজ অত্যন্ত প্রশংসিত। আজকে আমরা এখানে এসেছি এই চ্যারিটি ট্রাস্টের উদ্যোগে আজকে যারা ভালনারেবল পিপুল সমাজের যারা যারা নিড আছে মোবাইল ফোনের বা অনলাইন সোশ্যাল মিডিয়া দেখার, প্রায় সত্তরটা মোবাইল আজকে ফ্রি ডিস্ট্রিবিউশন করা হচ্ছে যারা ভালনারেবল, যারা ডিসঅ্যাডভান্টেজড, যারা দরকার তাদের কাছে।
ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ারের সাথে বেশ কিছুদিন যাবতই জড়িত। তো আমি যখন থেকে ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ারের সাথে কাজ করছি, আমি দেখছি এখান থেকে মানুষ কিভাবে উপকৃত হচ্ছেন।
আমি ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টের যে ওল্ড এজ হোম হচ্ছে বাংলাদেশে, সেটার আমি ট্রাস্টি, একজন ট্রাস্টি মেম্বার। আমি বহুদিন, বহু বছর ধরে ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টের সাথে আছি। খসরু খসরু ভাই যে এত ভালো সমাজসেবামূলক কাজ হাতে নিয়েছে, সবার যে সবসময় পাশে দাঁড়িয়েছে, এই জন্য ভাইয়াকে অশেষ অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি।
মানে ফোন ছাড়া আমরা আসলে চলতেই পারি না। আমাদের যে কোনো কমিউনিকেশনের জন্য ফোনটা খুবই ইম্পর্টেন্ট। মূলত এটার বাইরে আর কোনো ওয়ে নাই যে আমরা কমিউনিকেট করব এখন। সো আজকে আমি ফোনটা পেয়ে খুবই হ্যাপি হলাম।
আমরা সবসময় মানুষের কল্যাণে কাজ করে থাকি এবং ব্রিটিশ বাংলা অনেক বছর আগ থেকেই মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে। যখন আমাকে দায়িত্ব দেওয়া হলো যে এই একটা নাম্বার রাখো, আর আমরা যখন অ্যাড দিলাম তখন প্রচুর প্রচুর সাড়া আসছে। কিন্তু আমরা সত্তরটা ফোন আজকে ডিস্ট্রিবিউট করতেছি যারা স্টুডেন্ট, যেমন ধরেন যা বা যারা স্কিল ওয়ার্কারে আসছে, কাজ পাইতেছে না, অসহায়ের মধ্যে আছে। ফোন হচ্ছে এমন একটা জিনিস, আমরা কমিউনিকেশনের জন্য, আমাদের সব কিছুর জন্য ফোন দরকার।
ডোনেশনটা করতেছেন মোবাইলটা, এটা অনেকের উপকারিতা আসবে, অনেকের উপকার হবে মোবাইলটা দেওয়াতে। Thank you so thank you so much British ওয়েলফেয়ারকে।
Mobile এমত ইম্পর্টেন্ট, মোবাইল ছাড়া আজকাল কোনো চলার কোনো পথ নাই। যোগাযোগের মাধ্যমে যোগাযোগ করতে হইলে একে অন্যের কাছে মোবাইলের দরকার। সব কিছু আজকাল মোবাইলের মাধ্যমে চলে আসছে। তাই আমি এই মোবাইলগুলো দেওয়া দিচ্ছেন ওয়েলফেয়ার ট্রাস্টে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
মধ্যবিত্ত যারা আছেন তারা আসলে অনেক অসহায়, কাউকে মনের দুঃখ বলতেও পারে না, কাউকে খুশি খুঁজতেও পারে না। কিন্তু এই ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্ট দেখতেছি এই মধ্যবিত্ত ফ্যামিলির যারা কাজে নাই, যারা কাজের সুবিধা নাই, ওদেরকে যে ফোন দিচ্ছে, ফোন কিন্তু একটা এখন কিন্তু অনেক দামি।